চেরিকে আমরা হাতে করে দিব, ও হাতে করে নিয়ে খেতে খুবই বেশি ভালোবাসে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কত অ্যাগ্রেসিভ। আর এই যে দেখেন নেস্টিং ম্যাটেরিয়ালটা কমপ্লিট করে ফেলছে ওরা অলরেডি, মাশাল্লাহ। এখানে আমরা একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাল্লাহ নতুন অতিথি চলে আসছে এবং খাঁচায় এই প্রথম সফলতা পাচ্ছি আমরা ফিঞ্চ পাখির প্রথম বাচ্চা। মাশাল্লাহ, এখানেও চারটা ডিম দেখতে পাচ্ছি এবং চারটা ডিম দেখে মনে হচ্ছে জমছে। মাশাল্লাহ, আমরা প্রথম বাচ্চাটাকেই সংগ্রহ করে নিলাম। দেখেন কত সুন্দর লাগছে, মাশাল্লাহ। দেখেন কত সুন্দর ইনোসেন্ট, কত লুক, ইনোসেন্ট লুকে দেখছে, কত জোস লাগছে বাচ্চা দুইটাকে দেখতে। আমরা এই বাচ্চাগুলোকে সংগ্রহ করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর হাতে দেখছেন এক বাটি পেয়ারা। আর এক বাটি পেয়ারা আমরা সাধারণত আমাদের যে জমিদার পাখি রিংনেক পাখির জন্য নিয়ে যাচ্ছি। মোটামুটি অনেকটা গরম পড়ে গেছে আমাদের রংপুরে, বাংলাদেশেও অনেক প্রান্তে গরম পড়ে গেছে আমি জানি। অলমোস্ট আজকে আমি আমার পাখির ঘরের তাপমাত্রা দেখছি 35 ডিগ্রি উঠে গেছে। তাহলে বুঝতে পারছেন যে এবার কি পরিমাণে গরম হতে পারে। তো আমরা এই গরমে ওদের হচ্ছে পছন্দের খাবার পেয়ারাটা দিচ্ছি। এই নরম নরম খাবারগুলো খেতে ওরা খুবই ভালোবাসে। আর আমরা হচ্ছে এই যে চেরিকে আমরা হাতে করে দিব, ও হাতে করে নিয়ে খেতে খুবই বেশি ভালোবাসে। আর ম্যাঙ্গোকে এমনিতে দিয়ে দিলাম। আর ম্যাঙ্গো আর চেরির নতুন প্রেম জমানোর চেষ্টা করছি আমরা নতুনভাবে। আর পেয়ারাগুলো আমরা হচ্ছে বাকি আমাদের যে রিংনেক পেয়ারগুলো, সেই রিংনেক পেয়ারগুলোকেই দিয়ে দিব। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে আমরা আমাদের যে পেয়ারটা থেকে খুব রেজাল্ট ভালো করছিল, মানে 4 বছর পরে রেজাল্ট হয়েছিল, সেই পেয়ারটা আবারও আলহামদুলিল্লাহ হয়তোবা গুড নিউজ দিতে যাচ্ছে। কারণ অলমোস্ট এই যে আমরা বক্স খুলে দেওয়া 2-3 দিন হলো, ছেলে পাখিটা অল টাইম বাইরে থাকতেছে আর মেয়ে পাখিটা অল টাইম ভিতরে থাকতেছে। তো আমরা চলেন ওইটা একটু চেক করে নিই। আর চেক করতে করতে আপনাদেরকে আরেকটা কথা বলে নিই, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে আগে ভিডিও দেখতেন 7টায়, মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন কত অ্যাগ্রেসিভ। আর এই যে দেখেন নেস্টিং ম্যাটেরিয়ালটা কমপ্লিট করে ফেলছে ওরা অলরেডি। তো যেটা বলতে চাচ্ছিলাম যে ইউটিউব চ্যানেলে যারা আগে রমজান মাসে 7টায় ভিডিও দেখতেন, সেটা আগের টাইম ঠিক 8:30টায় দেখবেন। অনেকে আবার ভাবে শাকিল ভাইয়া মনে হয় 7টায় পাবলিশ করে, না, শুধুমাত্র রমজান মাসের জন্য এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা ফেসবুকে 7:30টায় দেখতেন, আগের টাইম অর্থাৎ 9:30, 9টার মধ্যে আপনারা ভিডিও দেখতে পারবেন। অর্থাৎ ইউটিউবে 8:30টায় আর ফেসবুকে 9টায় আপনাদের প্রিয় চ্যানেল বার্ডস অফ ভিলেজে দেখতে পারবেন। এবং বার্ডস অফ ভিলেজে ইউটিউব এবং ফেসবুক দুই জায়গায়ই আছে আমাদের চ্যানেল। তো চলেন আমরা এখন দেখব, সেটা হচ্ছে আমরা এতক্ষণ রিংনেকগুলোর খবর নেওয়া হয়ে গেল। এখন আমরা আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব, আমাদের যে ফিঞ্চ পাখিগুলো সেই ছোট্ট ফিন্স পাখিগুলোকে দিছিলাম, ওটার কি অবস্থা মাশাআল্লাহ। এখানে একটা ডিম দেখতে পাচ্ছি, জানি না ডিমটা ভালো না নষ্ট হয়ে গেছে। আর ফিন্স পাখির এত ছোট ডিম যে হাত দিয়ে ধরাটা ইম্পসিবল, জাস্ট চেক করতে যাব ওখানে হাতেই ভেঙে যাবে। এক্স্যাক্টলি হচ্ছে একদম টুনটুনি পাখির মতন বা বাওয়াই পাখি যেটা বলি আমরা, চুড়ই পাখির মতন ডিম মাশাআল্লাহ। এখানে আমরা একটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, নতুন অতিথি চলে আসছে এবং খাঁচায় এই প্রথম সফলতা পাচ্ছি আমরা ফিন্স পাখির প্রথম বাচ্চা। ইনশাল্লাহ আগে কিন্তু আমি খাঁচায় পাখি পালন করতাম, কিন্তু মাঝে যেটা হয়েছিল আমার কলোনি করার খুব ইচ্ছা ছিল, কলোনি করছি আলহামদুলিল্লাহ, ওখানেও সফলতা পেয়েছি মাশাআল্লাহ। এখানেও চারটা ডিম দেখতে পাচ্ছি এবং চারটা ডিম দেখে মনে হচ্ছে জমছে, নতুন পারছে ডিমগুলো। তো আমরা ফিন্স পাখি কলোনিতেও ভালো করতাম, কিন্তু আমার কাছে মনে হয়নি সফলতার হারটা বেশি ভালো ছিল, ওই জন্য আমরা ওখান থেকে আমরা হচ্ছে অলমোস্ট এখানে নিয়ে আসছি। এই হচ্ছে অবস্থা আমাদের ফিন্স পাখির। আর এখানে কিছু ফিন্স পাখি আছে, যেমন এটার জন্য একটা আমার বউ দরকার, সেটা হচ্ছে জাম্বু ফিন্স। সাইজে আমাদের এমনি ফিন্সের চেয়ে 2 গুণ বড় হয়। এটা একটা মেল, এটার জন্য একটা ফিমেল খুঁজতেছি, অনেক দিন হয় ফিমেল পাচ্ছি না যেটাকে জোড়া দেওয়ার জন্য। আর এগুলো ফিন্স পাখি এখন মোটামুটি অল্প কিছু অ্যাভেলেবেল আছে, এই যে দেখতে পাচ্ছেন। যদি এইটা রেখে দিছিলাম, এটা ঠোঁট বড়, দেখেন ঠোঁটের অংশটুকু বড়, কেটে দিতে হবে। আমার হয়তো ভাই নিজের কাছে রেখে দিব। আর ইনশাল্লাহ সামনে বাচ্চা হলে, বাচ্চা এই যেমন এই বাচ্চাগুলো এখন অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, অ্যাডাল্ট হলে আমি অ্যাভেলেবেল হলে আপনাদেরকে জানাবো। তো চলেন আমরা হচ্ছে আজকে আমাদের ঘুঘু পাখির কিছু বাচ্চা বড় হয়েছে, সে বাচ্চাগুলোকে সংগ্রহ করে নিই, কারণ ওদের বাবা মা অলমোস্ট বাচ্চাগুলো থাকা অবস্থায় আবারও ডিম পাড়তে চলে গেছে। আর আপনাদেরকে তো বলি 12 মাসে 13 বার ডিম বাচ্চা করে, তার প্রমাণ কিন্তু এইটাই যে আমার ঘুঘু পাখিগুলো দেখবেন যে একদিক থেকে বাচ্চা সংগ্রহ করতে না করতে আবারও তারা ডিমে চলে যায়। মাশাআল্লাহ আমরা প্রথম বাচ্চাটাকেই সংগ্রহ করে নিলাম। দেখেন কত সুন্দর লাগছে এবং বাচ্চাটা অনেক গ্রোথ এবং হেলদি হয়েছে। আর আরেকটা কথা বলছি যে বাচ্চাগুলো সংগ্রহ করে নিচ্ছি, এই বাচ্চাগুলো অলমোস্ট বিক্রি হয়ে গেছে, কারণ এগুলোর বুকিং দেওয়া ছিল রমজান মাসে এক ভাইয়ের। সেই ভাইয়ের বাসা হচ্ছে বগুড়ায়। সে হচ্ছে 3 জোড়া বা 4 জোড়া বাচ্চা আছে তার বুকিং, আর 1 জোড়া অ্যাডাল আছে। ইনশাল্লাহ ভাই আপনার জন্য শুভকামনা রইল। আর আপনার পাখিগুলো আমরা ধরে রাখছি, আপনার যখন সুযোগ সুবিধা হবে সেই অনুযায়ী আপনি এসে নিয়ে যেতে পারবেন। আর আপনাকে এটাই বলবো, ঘুঘু পাখির মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ইনোসেন্ট, কত লুক, ইনোসেন্ট লুকে দেখছে, কত জোস লাগছে বাচ্চা দুইটাকে দেখতে, মাশাআল্লাহ বলতেই হয়। একদম ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা কত মায়া করে তাকায় আছে আমাদের দিকে।
তো আপনাদেরকে যেটা বলবো, ঘুঘু পাখির যদি আপনারা একবার শুরু করেন, আমার বিশ্বাস আপনাকে আর পিছনে ঘুরে দেখতে হবে না, যদি আপনি ঠিক ওয়েতে এটা পালন করেন। কারণ এত পরিমাণে এটা পাখির ডিম বাচ্চা করে যে একদিক মানে আমি আপনাদেরকে যেটা বলবো, 12 মাসে 13 বার না পারেন, অ্যাটলিস্ট 8 বার পাইলেও তো 8 জোড়া হবে এক বছরে। তাহলে বোঝেন যে এটা ভরে যেতে কতদিন সময় লাগবে, সময়ই লাগবে না। ওই জন্য আপনারা প্রথম অবস্থায় বাজিগর পাখির পরে ঘুঘু, ফিন্স এগুলো দিয়ে আপনারা শুরু করতে পারেন। যদি আপনার মনে হয় বাজিগর পাখিতে আপনারা সফলতা পাচ্ছেন, তারপরে ঘুঘু পালেন, ফিন্স পালেন, আস্তে আস্তে আপনারা বড় পাখিতে যান, যেমন লাভবার্ড, ককেটল, এগুলোতে আস্তে আস্তে যান। কিন্তু আমি ফার্স্ট টাইম বলবো, ও জাবা পাখিটাও অনেক ইজি, জাবাটাও পালন করতে পারেন। মাশাআল্লাহ, আমরা এখনও যেটা দেখলেন কি না জানি না, আমরা এখান থেকে এখন বাচ্চাটা সংগ্রহ করলাম, ঠিক এই জায়গাতেই আবার দেখতেছি ও ডিম নিয়ে বসে আছে। মানে আপনারা বুঝতে পারছেন যে কি অবস্থা, এদের প্রোডাকশনটা কি মানের। তারপর আমরা নিচেরটা দেখব। নিচেরটা দেখেন বাচ্চা দুইটা মোটামুটি বড় হয়ে গেছে। আর এখানেও কিন্তু ডিম নিয়ে বসে আছে। এত ও মাই গড, ডিম না, ওই যে মাথা দেখতে পাচ্ছি, এখানে বাচ্চাই ফুটে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা সংগ্রহ করতে না করতে এদের এখানে এক্স্যাক্টলি ডিম থেকে আবারও বাচ্চা ফুটতে শুরু করছে। এখন বুঝতে পারছেন যে এই পাখিটা সবার থেকে কেন আলাদা, আর এই পাখিটার কেন দাম এত বেশি ছিল আর এত কমে গেছে। কারণ এটার প্রোডাকশন অনেক বেশি, অনেক বেশি। আমরা দেখব যে এই যে এটাও ধরলাম, দেখার পর দেখব যে আসলে কি বাচ্চা ফুটছে। আমি তো দেখলাম মাথা, চলেন আপনাদেরকে ভালোভাবে দেখাই যে আসলে কি বাচ্চা ফুটছে কিনা, যে বাচ্চা সংগ্রহ করার আগে। তো এই যে দেখেন মাশাল্লাহ, দুইটা ডিম না সরি একটা ডিম, ও একটা ডিম আর একটা ডিমের খোলসা। আমার বিশ্বাস যে ওটাও ফুটবে। আর এখান থেকে আমরা কিন্তু এক্ষুনি বাচ্চা সংগ্রহ করলাম, দেখেন এই মুহূর্তে। তো মোটামুটি আমরা কিন্তু আজকে ঘুঘু পাখির আপডেট দিচ্ছি না। আর এখন থেকে আমি চেষ্টা করছি যে আপনারা এই টাইপের ভিডিওগুলো দেখতে খুবই ভালোবাসেন, আমি চেষ্টা করব 2টা 3টা 4টা 5টা 2টা 1টা যখন যেটা পারবো সব পাখিরে একটু একটু করে আপডেট দেওয়ার চেষ্টা করব। যেমন আজকে আমরা রিংনেক পাখি দেখালাম, ফিন্স পাখি দেখাইলাম, আর এখন ঘুঘু পাখির বাচ্চা সংগ্রহ দেখাচ্ছি। তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা এই টাইপের ভিডিওগুলোই বেশি বেশি দেখতে পারবেন। আর একান্ত ইনফরমেশনমূলক ভিডিও তখনই দিব যেটা একান্ত খুব জরুরি হয়ে যাবে। অনেকের প্রশ্ন হবে যে ভাই এই টাইপের ভিডিওটা দেন, তখনই আমি ইনফরমেশনমূলক ভিডিও দিব। না হলে এখন থেকে আলহামদুলিল্লাহ আপনারা প্রতিদিন এইরকম ব্লগ টাইপের ভিডিওগুলোই বেশি বেশি করে দেখতে পারবেন। আপনাদের পছন্দের চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন চালু করে রাখবেন। আর খুবই বেশি ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ আমরা এই বাচ্চাগুলোকে সংগ্রহ করলাম। আর আমার এই সেই মুখের হাসি, যেটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা খুশি। এই খুশির মুহূর্তটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। চলেন বাচ্চাগুলো আমরা খাঁচায় রেখে দিই। ওই বড় বড় পাখিগুলোর জন্য রেখেও কোনো লাভ নাই, যদিও ওই পাখিগুলো চলে যাবে নতুন ঠিকানায়। এদের জন্য দোয়া করবেন এবং যার কাছে যাচ্ছে তার জন্য শুভকামনা রইল। আজকের মতন আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক, এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।